আসসালামু আলাইকুম। Ryzen seven সাতান্নশো G, base clock speed three point eight gigahertz, up করলে আপনারা ফোর পয়েন্ট সিক্স পর্যন্ত উঠাতে পারবেন। আটটা কোর, ষোলোটা থ্রেড, ওভারঅল সব মিলে সম্পূর্ণ সেটআপ দেখাবো, সব সাথে থাকবেন। সো ওভারঅল সমস্ত কনফিগারেশন আমরা উপরে দিব, আপনারা চেক করে নেবেন। দাদা আসছিলেন আমাদের প্রথম, আমাদের শপের প্রথম থেকে, যখন আমরা শপ শুরু করি তখন থেকে আমার দাদা আমাদের কাস্টমার। দাদা, আপনার সম্পর্কে জাস্ট বলবেন এবং আমাদের আমাদের সম্পর্কে কিছু কথা বলবেন।
প্রাইম কম্পিউটারে হচ্ছে আমি দুই হাজার উনিশ সাল থেকে আর কি সব IT related যত প্রোডাক্ট আছে কেনাকাটা করি। আমি হচ্ছে মেন ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশে থেকে সব থেকে বেশি পছন্দ করি অনেকেই বাংলাদেশি পণ্য, লাইক ওয়ালটন, ভিশন। তার মেন কারণ কি? মেন কারণ হচ্ছে এদের সার্ভিসটা আমরা ভালো পাই। একটা প্রোডাক্ট এই যে এখানে যে প্রোডাক্ট গুলো পাচ্ছি হয়তোবা আমি এটা বাইরে পেয়ে যাইতাম, কিন্তু ইনস্ট্যান্ট একটা সাপোর্টের যে ব্যাপারটা বা এই সার্ভিসিং, আফটার সেল সার্ভিসিং এর যে ব্যাপারটা, সেটা প্রাইম কম্পিউটারে সব থেকে ভালো পাওয়া যায়। এই জন্য আমি এখন পর্যন্ত হয়তো পনেরো থেকে বিশটা কম্পিউটার এখান থেকে আমার নিজের IT প্রতিষ্ঠানের জন্য নিচ্ছি এবং আমার যারা টিমমেট আছে বা টিম মেম্বার আছে তাদের জন্য অনেকগুলো কম্পিউটার এখান থেকে নেওয়া হয়েছে। আজকে এই কম্পিউটারটা আমাদের টিমমেট সৌমিকের জন্য নেওয়া হইলো। মোটামুটি তো আশি হাজার টাকার আশেপাশে বাজেটে এই পিসিটা আসলে আমরা চুজ করেছি, যেহেতু প্রচুর হার্ড ওয়ার্কিং করা হবে, যার কারণে রাইজেন এবং এই বিলটাই আসলে পছন্দ করা আমাদের। তবে প্রাইম কম্পিউটার বরাবরই আফটার সেল সার্ভিসিংটা সবসময় ভালো প্রোভাইড করে এবং মার্কেটে সব থেকে চ্যালেঞ্জ প্রাইসটাই এইখানে প্রোডাক্টগুলো পাওয়া যায়।
সো আপনারা চাইলে যে কোনো IT product ঘরে বসে আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইট ঠিকানা primes dot com dot B D, অথবা সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা এম কে রোড, যশোর, জেস টাওয়ার, লিফটের চার, শপ নাম্বার পাঁচশো দশ। সো যে কোনো IT related review দেখতে আমাদের পেজটা ফলোতে সাথে থাকতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।